হুম।
এই পাশে দুইটা, এগুলো তো সুন্দর।
কোন জায়গার গরু এটা? কোন জায়গার গরু এটা? কুষ্টিয়ার। হ্যাঁ, পায়ে সমস্যা নাকি এটা?
এই যে সামনের এই পাড়া
ও, আজকে নিয়ে আসছেন? ঠিক আছে। এটার দাম কত বলছেন? এটা এক লাখ ষাট।
এটা এক লাখ ষাট।
এটা কেমন ওয়েট হতে পারে? এটা সাড়ে তিন মন, চার মন, চার মন, চার মন প্লাস হবে। সেটা আপনার বাড়ির গরু।
জি,
আর এটা এই যে লালটা,
এটা বাড়ি করবো, আমার বাড়িতেই পারে।
এটার দাম কেমন চাচ্ছেন?
লালটা হলো এক লাখ চল্লিশ।
এক লাখ বিশ।
বেশি কম আপনারা বলতে পারবেন, আমরা বলবো কিভাবে?
দাম তো বেশি মনে হচ্ছে গতবার হচ্ছে।
এটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এবার
এটা এক লাখ নব্বই।
লোকে নাই আমার দাম
এক লাখ নব্বই।
লোকই নাই তা তো বেচলাম,
এইটাই তো বলতেছি দাম
তাহলে বেচলাম কিভাবে লোক না থাকলে?
না, এটা আবার হাটে হাটে দামটা বাড়া কমা হচ্ছে। দিয়াবাড়িতে আপনার দাম বেশি, এখান থেকেও বেশি দিয়াবাড়িতে।
না, দাম যদি বেশি হয় তাহলে কি করে বেচতে পারতাম?
না, মানে গতবার হচ্ছে এবার চাপ কম, কিন্তু সেই হিসেবে গরুর দাম কম হওয়ার কথা, কিন্তু সেই হিসেবে দেখতেছি দাম আরো বেশি মনে হচ্ছে।
চাপ কম। হ্যাঁ,
বড় গরু কেউ নিচ্ছে না, তো ওরা একটা চান্স পেয়েছে যে বড় গরুর দাম আটকা রাখ।
শোনেন আমি একটা কথা কি, গরু কম মানুষ দিবে কিভাবে?
নাই তো নেওয়ার মতো গরু নাই তো।
নেওয়ার মতো গরু নয়, দিব কিভাবে? এক মণ খেরের দাম আটশো টাকা হয়েছে, এক বস্তা ভুসির দাম দুই হাজার টাকা হয়েছে, যার ছত্রিশ কেজি ওজন, তাহলে কম দিবে কিভাবে মানুষ?
হ্যাঁ।
দুই নম্বরটা কত?
কেমন দিব? আড়াইশো টাকা কেমন দিব? কি?